Good morning friends, welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আবার অনেক দিন পরে ভিডিও করা শুরু করলাম। তো দেখো এখন কিন্তু আমার মেয়ে অনেকটাই বড় হয়ে গেছে। তো আগের ভিডিওগুলো দেখলে দেখতে পারবে যে ও তখন কথা বলতে পারতো না, বাট এখন কিন্তু ও ভালো মতনই মানে কমপ্লিট কথা বলাই শিখে গেছে। তো সকালে উঠে আমি ফ্রেশ হয়ে দেখো ওকে উঠাচ্ছি ঘুমের থেকে, কিন্তু ও আজকে উঠতেই চাচ্ছে না। ওর মানে আলসিটা এখনও ভাঙেনি, ঘুমের নেশাটা কিন্তু এখনও কাটেনি, তার জন্য উঠতেই চাচ্ছে না ঘুমের থেকে। তো ওকে অনেক টানাটানি করছি, ওর তাও কিন্তু উঠতে চাচ্ছে না। দেখতেই পাচ্ছ শুয়ে আছে কীভাবে। আর ওর নাকের মধ্যে না কিছু একটা মানে ফোড়া টাইপের কিছু একটা উঠেছে ছোট, তো ওষুধ লাগানো হয়েছে, হয়তো কমে যাবে। তো যাই হোক কোনোরকম ওকে উঠিয়ে ফ্রেশ করে রেডি করে দিলাম। তো এখন ওকে একটু ব্রেকফাস্ট করাবো। তো এদিকে চলে আসলাম ব্রেকফাস্ট নিয়ে। তো ওকে আজকে আমি খাওয়াবো রুটি। তো ওর তো খেতে বসে অনেক বায়না শুরু হয়, মানে ভালো মতন খেতেই চায় না। তো অনেক রকম অনেকভাবে ভয় দেখিয়ে অনেক মানে গল্প করে তারপরে কিন্তু ওকে খাওয়াতে হয় আমার। তো ওকে প্রথমে এক গ্লাস অল্প ফোটানো জল দিয়ে দিচ্ছি। আর খাওয়াটা কিন্তু কোনো সময় নিজে হাতেই খায়, আবার কখনো আমি খাইয়ে দিই। তো যেমন আজকে আমি ওকে খাইয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ কীভাবে না করছে, খাবে না খাবে না। তো অনেক রকম অনেকভাবে ভয় দেখিয়ে ওকে কোনো রকম খাওয়ালাম। তো খাওয়ানোর পরে ওকে ফ্রেশ করে দেখো এদিকে চলে এসেছে বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে দেখো ও বৃষ্টির জলগুলো ধরবে জানলা দিয়ে, তো এই খেলা নিয়ে ব্যস্ত। দেখতেই পাচ্ছ কীভাবে দাঁড়িয়ে আছে বৃষ্টির জলগুলো ধরার জন্য। তো অনেকটা গরম ছিল কিন্তু এই বৃষ্টিটা দেওয়ার জন্য একটু গরমটা কমে গেছে। তো বৃষ্টিটা থামার পরে তো ওকে নিয়ে চলে এসেছি একটু ছাদে। ভাবলাম একটু ছাদে ওয়েদারটা ভালো লাগছে, তো ছাদের থেকে ঘুরে আসি। তো দেখো কীভাবে হাঁটছে। আর এখানে মানে জল জমা হয়েছিল, তো ও কিন্তু ইচ্ছে করে না ওই জমা হওয়া জলগুলোর উপর দিয়ে হাঁটবে, আর ওটাতেও ওর মজা। তো এখানে দেখো ট্যাপটা খুলতেও কিন্তু শিখে গেছে একদম ভালো করে। তো কিছু একটা খেয়েছে বাটির মধ্যে, তো এখনও নিজে নিজে বাটিটাকে ধুবে এখানে, তো তার জন্য কিন্তু ট্যাপটা অন করে দিয়েছে। তো অনেক এই জায়গাটায় জল পড়েছে, তো অল্প পিছলা হয়ে গেছে। তো ভাবছিলাম যদি পড়ে যায়, তো তার জন্য ওকে মানে বলছিলাম আয় হাতটা ধর, কিন্তু না, ও হাতও ধরবে না, ও একলা একলাই হাঁটবে আর জলের উপর দিয়ে হাঁটবে। তো এদিকে খেলাধুলা করছিল, তো আমি একটু ওয়েদারটা দেখছিলাম চারিদিকে, মানে অনেক গরমের পরে বৃষ্টিটা হয়েছে, তো মানে ভালো লাগছিল বিকেলবেলা। আর মেয়ে দেখো কি করছে, জল ভরে বালতিতে এবার বলছে ও নাকি গাছে জল দিবে। এদিকে জল ভরে নিয়ে আসছে কোনো রকম, কিন্তু আর জলটা তো দিতে পারছে না গাছে, কারণ বালতিটা একটু ভারী ছিল, তার জন্য ওই জলটা ওখানেই ঢেলে ওই জলের মধ্যে নাচানাচি খেলছে।
তো যাই হোক, বিকেলবেলা ওকে নিয়ে চলে এসেছি একটু সামনে একটা মানে আমাদের মল আছে, মলের মধ্যে মানে বাচ্চাদের প্লে গ্রাউন্ড টাইপের একটা করে দেওয়া। তো এখানে নিয়ে ওকে একটু বিকেলবেলাটা চলে এসেছি। অনেকদিন পরে আসলাম, মানে এই মলটা ওপেনিং হওয়ার পরে একবার এসেছিলাম, তো তারপরে কিন্তু আবার এটা সেকেন্ড টাইম। তো আগেরবার যখন এসেছিলাম না, তখন ও নিজে নিজে এই মানে খেলতে পারতো না এখানে, তো আমি ওকে ধরে ধরে খেলাতাম। তো এবার দেখছি ও নিজে নিজেই মানে খেলছে। তো খেলছে, তারপর খেলার পরে আমরা একটু মলটা চারিদিকে ঘুরে, বেশিক্ষণ ছিলাম না মলে, তারপরে বের হয়ে গেছি। আর অনেক দিন পরে ভিডিও শ্যুট করছি বলতে পারো, প্রায় মোটামুটি এক বছর, হ্যাঁ প্রায় এক বছরের পরে আমি কিন্তু আবার ভিডিও মানে আপলোড করলাম এটা। আর এখন থেকে আমি ডেইলি ভিডিও আপলোড করার ট্রাই করব। তো তোমরা যারা ভিডিও দেখো তো প্লিজ সাপোর্ট করো চ্যানেলটাকে, আশা করছি ভালো লাগবে ভিডিওগুলোকে। আর পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমরা মলের থেকে বের হয়ে এসেছি, মানে প্লেগ্রাউন্ডের থেকে। তো এসে বাইরে একটা ট্রেন চলছিল, তো হাজব্যান্ড আর মেয়েকে উঠিয়ে দিয়েছি, আমি কিন্তু উঠিনি, তো আমি ভিডিও করছিলাম। তো যাই হোক, আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।